हम तो मजदूर है, हम तो मजदूर है, हर गम से दूर है। मेहनत की रोटियां मिलजुल के खाते हैं। हम कभी नींद की गोलियां लेते नहीं, रख के पत्थर पे सर थक के सो जाते हैं।
হ্যাঁ, আমি একটু বাইরে।
मजदूर है, हम तो मजदूर है, हर गम से दूर है। मेहनत की रोटियां मिलजुल के खाते हैं।
হ্যাঁ,
हम कभी नींद की गोलियां लेते नहीं, रख के पत्थर पे सर थक के सो जाते हैं।
যে আমরা যোগেন্দ্রনগর এই যে তিন কিলো ওয়াট সোলার ইনস্টলেশন আজকে আমরা কমপ্লিট। তো এখন ঢালাই প্রসেস চলছে, পুরো পুরো ফাইনালি ডেলিভারি দেওয়া যাবে প্রজেক্ট। এই যে আমরা আমাদের আরেকটা প্রজেক্ট এখানে ওয়ারিং চলছে, ইলেকট্রিশিয়ান কাজ করছে এখানে ফুললি। এই যে সূর্য পিএম সূর্য মুফত বিজলি যোজনা তারা ইনস্টলেশন করেছে এখানে একটা প্রজেক্ট, ওইখানে আরেকটা প্রজেক্ট চলছে। এই যে আমরা আরেকটা প্রজেক্ট কালকে যেটা ডেলিভারি হয়েছে, সবগুলো পাঁচশো পঁয়ত্রিশের প্যানেল আদানি।
লাগবে না, একদিন গেল বস্তা বস্তা ভিতরে বইরা বস্তা লয়ে যাও। যাও, একদিন বস্তা ভিতরে।
পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, সূর্য মামাকে যারা নিয়ে আসে ইলেকট্রিক বিল পুরো জিরো করে দিচ্ছে। পুরো প্রজেক্ট রেডি, আমরা কমপ্লিট, বাকিটা লাইন ইনস্টলেশন করবে। তিন কিলো প্রজেক্ট পুরোপুরি জিআই স্ট্রাকচারে করানো, ঠিক আছে।
এটা এটি এটি নামার লাগবো না, এটা।